আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনে নিতে পারবেন বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে এসে। কিন্তু এই গরুর বাজারে কিভাবে আসবেন এইটা জানতে হইলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। বাট একে কতটুকু বিশ্বাস করবেন বা কতটুকু বিশ্বাস করবেন না, সব কিছুই থাকবে এই ভিডিওটির মধ্যে। অবশ্যই ভিডিওটিকে যদি হাতে সময় থাকে সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে আমি যে লোকটিকে রেফার করলাম তাকে আপনাদের কোনো রকমের কোনো ধরনের সুন্দর কোনো প্রশ্নই আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। এখানে গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু সোল্ড হয়েছে 92,000 টাকা দিয়া। তো এই গরুটা 92,000 টাকা দিয়ে সোল্ড হয়েছে এখানে। এই গরুটা আসলে কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন যে 92,000 টাকাতে এই গরুটা ঠিক আছে না 92,000 টাকাতে এই গরুটার যে দাম সেটা বেশি হয়ে গেছে। তো এই যে এই গরুগুলো আসলে আপনাদেরকে কেনার জন্য চলে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার, আমাদের শিবগঞ্জ উপজেলার, আমাদের এই তর্তিপুর গরুর হাটে। এবং এই তর্তিপুর গরুর হাটটি সপ্তাহে মূলত দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এই চাঁপাইনবাবগঞ্জ এবং শিবগঞ্জ উপজেলা মিলিয়ে প্রত্যেক দিনই দেখা যায় 2, 4, 5, 10 কিলোমিটারের মধ্যে প্রায় প্রতিদিন হাট চলমান থাকে। যারা বিশেষ করে ভাবতেছেন শনিবার মঙ্গলবারকে বাদ দিলাম, আমরা অন্য একদিন এসে গরুগুলোকে দেখতে চাই, তারাও কিন্তু চাইলে আসতে পারেন। এই গরুগুলো অলরেডি সোল্ড। এই গরুগুলো বিক্রি হয়েছে 1,05,000, 1 লক্ষ, এটা হচ্ছে 1,15,000-তে বিক্রি হয়েছে। তো এই গরুগুলো আমার মনে হয় যে আপনারা যদি নিজ চোখে এসে দেখেন আপনাদের আরও ভালো লাগবে। এবার চলেন যে আমি যেই লোকটিকে রেফার করছি, যে লোকটির নাম্বার আমি দিয়েছি, সে কতটুকু ট্রাস্টেবল বা কতটুকু ট্রাস্টটাকে করতে পারবেন বা কতটুকু বিশ্বাস করে তার মাধ্যমে গরুগুলো কিনে ফেলতে পারবেন। বিশ্বাসের কথা যদি আমি বলি তো বিশ্বাস এক সাইডে, বিজনেস আর এক সাইডে। বিশ্বাসের প্রশ্ন আসে না, বিশ্বাস করারও দরকার নেই, আবার অবিশ্বাসও করার দরকার নেই। যেহেতু আপনি গরু কিনতে আসছেন, আপনি আপনার রেঞ্জের মধ্যে যদি গরুগুলো কিনতে পারেন তাহলে তাকে আপনি বিশ্বাস করবেন। আর আপনি যদি আপনার রেঞ্জের মধ্যে গরুগুলোকে না কিনতে পারেন তাহলে তাকে বিশ্বাস করার প্রশ্নই আসে না। এই বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ আপনি এক জায়গা থেকে আসছেন অনেক আশা নিয়ে, এখানে এসে যদি আশা ভঙ্গ হয়ে যায় সেটা কিন্তু খুব খারাপ একটা বিষয়। তবে হ্যাঁ, এখানে গরুর দাম আহামরি কম না। আপনারা যদি ভাবেন যে না এখানে কম দামে গরু পাওয়া যাবে, তো আহামরি কম না। পার পিস গরু প্রতি আপনি কোনো গরুতে 5,000 সুবিধা পেয়ে গেলেন, কোনো গরুতে দেখা যাচ্ছে 2,000 বেশিতে কিনতে হলো, কোনো গরুতে 10,000 সুবিধা পাইলেন, কোনো গরুতে দেখা যাচ্ছে আবার 3,000 বেশি দিয়ে কিনতে হলো। অ্যাভারেজ দিন শেষে যখন আপনি এক গাড়ি গরু কিনবেন, এক গাড়ি গরু থেকে যখন আপনি আপনার পরিশ্রম সহকারে আপনি কিছু টাকা এই গরুগুলো থেকে উঠায় নিতে পারবেন, তখনই কিন্তু আপনি সফল ব্যবসায়িক। বা আপনি যখন এই গরুগুলোকে খামার উপযোগী গরুগুলোকে যখন নিয়ে যাবেন কেনার জন্য, যখন গরুগুলোকে আপনি রেডি করে বিক্রি করতে পারবেন একটা ভালো অ্যামাউন্ট দিয়ে, তখনই আপনি একজন সফল খামারি। আর আশা করা যায় যে এখানে যখন আপনি গরুগুলো কিনতে আসবেন, অবশ্যই কিছুটা কম দামে হইলেও এখান থেকে গরুগুলো কিনে ফেলতে পারবেন কোনো সমস্যা ছাড়া, কারণ এখানে হিউজ পরিমাণ গরু থাকে, আপনারা নিশ্চয়ই দেখছেন। বিশেষ করে সাইওয়াল গরুগুলো এখানে অনেক পরিমাণেই বাজারজাত হয়ে থাকে। এখন হয়তো বা নাই, কারণ আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। আরেকটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আপনাদের কাজে আসবে। আমাদের এখান থেকে কিন্তু বিভিন্ন লাইন চালু হচ্ছে। এখন লাইনগুলো কি সেগুলো আপনাদেরকে আমি প্রকাশ করলাম না। লাইন চালু হইতেছে, এই লাইনের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের গরু মানে আপনি পাইতে পারেন। তো এইখানে যদি আপনি আসেন, এখানে এসে আসলে কারোর সাথে সম্পর্ক করতে পারেন, বা দেখা যাচ্ছে যে আপনি এখানে এসে দেখা যাচ্ছে যে এই বাজারগুলোকে বিশ্লেষণ করতে পারেন বা যাচাই বাছাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে। কোনো একটা সময় এখানে কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করছে অসংখ্য যারা ব্যবসা করছে গরুর, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে রাখছে এবং লাখো কোটি টাকা ইনকাম করে তারা বাসায় নিয়ে গেছে। আপনিও চাইলে এখানে এসে ইনভেস্টমেন্ট করতে পারেন। অবশ্যই আপনার নিজস্ব দায়িত্বে ইনভেস্টমেন্ট করতে হবে এবং এই ইনভেস্টমেন্টের দায়ভার কেউ আপনার নেবে না। আপনারা এটা মাথায় রেখে কাজ করবেন। আমি এত কিছু প্রকাশ করলাম না, বাট এতটুকু বলতে পারি যে আমাদের এখান দিয়া বিভিন্ন লাইন, বিশেষ করে যেগুলো লিগ্যাল পর্যায়ে, সেই লাইনগুলো চালু হচ্ছে, যে লাইনের মাধ্যমে গরুগুলো কম দামে পাওয়া যাবে এবং গরুগুলো হাট ছাড়াই আপনারা কিনে ফেলতে পারবেন। আমি এরকম কিছু শুনছি, এরকম কিছু আমাকে বলছে বা এরকম কিছু মানে ধারণা পাইছি, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা একটু খুশি হন। আর আমাদের এখান দিয়ে লাইন যদি চালু হয় তো বিশ্বাস করেন কি পরিমাণে যে গরু এখান দিয়ে আসবে বা আর কি পরিমাণে যে গরুর দাম কমবে সেটা বিশ্বাস করার মতো না। আমার মনে হয় যদি লাইন দিয়ে দেয় প্রপারভাবে তো একদিনে 20-25 হাজার না 20 থেকে 30 হাজার গরু একদিনই পার করে ফেলবে। আমার কাছে যতটুকু মনে হয় যে একদিনে 20 থেকে 30 হাজার গরু অনায়াসে পার করে ফেলবে। তো দেখা যাক, এখন আল্লাহ ভরসা, যদি লাইনটা চালু হয় তো অনেক ভালো। এই যে এই গরুটা দেখছেন, যাতে শাহিওয়াল, তবে 100% না, এটাকে 40% শাহিওয়ালের মধ্যে রাখতে পারেন 100-র মধ্যে। তো এই গরুটা বিক্রি হবে দেখা যাচ্ছে যে 88 থেকে দেখা যাচ্ছে 90 হাজার টাকার মধ্যে এই গরুটা সোল্ড হবে এই তর্তিপুর গরুর বাজারে। এবং এই গরুর প্রতি খরচ আপনাকে 600 টাকা ধরতে হবে হাসিল খরচ, এবং হচ্ছে যে এই গরুর প্রতি আরও 1500 টাকা খরচ দিয়া দেখা যাচ্ছে আপনাকে এই গরুটা 53,000 থেকে 52,000 টাকার মধ্যে এই গরুটাকে আপনি কিনে ফেলে মানে আপনার এলাকাতে আপনি নিয়ে যাইতে পারবেন। তবে হ্যাঁ, গরুর বিষয়ে আমি যে দাম যেটা বলছি সেটাই আপনাকে মেনে নিতে হবে তা কিন্তু না। আপনার যদি আইডিয়াতে খাটে সেই গরুগুলো বা যে গরুগুলো আপনি কিনবেন, যদি আপনার মনে হয় যে না এই গরুগুলো আপনার দামের মধ্যে ঠিক আছে, তাহলে এই গরুগুলোকে কিনবেন। কেউ বলতেছে যে ভাই এই গরুটা অমুক তুমুক, এই গরুটার শরীরে মাংস এতটুকু হবে বা মাংস এতগুলো হবে, এগুলোর দিকে কান দেওয়া দরকার নেই। আপনার টার্গেটে যদি থাকে যে না এই গরুটা ঠিক আছে বা এই গরুটা আমার টার্গেটে খাচ্ছে, তাহলে আপনি এই গরুগুলোকে কিনবেন। কারণ আপনি 10 টাকা লাভ করলে আপনি কিন্তু আমারে দিবেন না, কিন্তু 2 টাকা লস করলে সেটার দায়ভার কিন্তু আপনি আমার ঘাড়ে চাপাই দিবেন যে আমি অমুক জনের ভিডিও দেখে গেছিলাম, অমুক জায়গা থেকে গরু কিনা আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। তো লাভ করলে আপনি যেহেতু আমারে দিবেন না, সেহেতু আপনি নিজে আসবেন, নিজের টার্গেট যদি মনে হয় যে না এই গরুগুলোর দাম ঠিক আছে, it's well, তাহলে এই গরুগুলোকে কিনবেন। এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। এই যে আরেকটা সুন্দর সাইওয়াল গরু দেখছেন, দুইটা রয়েছে। এই গরুগুলো 100-র উপরে যে কিনতে হবে। এখানে জয়টা গরু আছে সবগুলি কিন্তু 100-র উপরে যে কিনতে হবে, 100-র উপরে এবং 1,10,000-এর নিচে এই গরুগুলোকে আপনারা খুব সহজে কিনে ফেলতে পারবেন। তো আশা করছি এখানে আসবেন। আমি আবারও বলতেছি, আপনি 5 টাকা লাভ করলে সে ভাগ কিন্তু আমারে দিবেন না, কিন্তু আপনি 1 টাকা লস করলে সেই ভাগ কিন্তু আপনি আমারে দিতে চাইবেন, এবং সেই ভাগ দিতে চান আর না চান আপনি আল্লাহর কাছে বিচার দেবেন যে আমি অমুক জনের ভিডিও দেখে গেছি, আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। আপনি এমন কথা বলতে পারেন, অস্বাভাবিক কিছু না। তো অবশ্যই আপনার গরুর বিষয়ে আইডিয়া না থাকলে আপনি আসবেন না, কিন্তু কাউকে ব্লেম দিবেন না। আপনি যেমন লাভ করে কাউকে 2 টাকা দিবেন না, ঠিক তেমনই লসের ভাগ আপনি অন্যজনের দিবেন কেন? আপনারও তো সব বলা হচ্ছে, আপনার টার্গেটে যদি না খায় আপনি গরু কিনবেন না।